আপনারা বলুন, ছেলের জন্মদিন পালন করা জায়েজ আছে কেক কেটে? কথা বলেন না কেন আপনার? জায়েজ নাই। যতগুলো উলামা বসে আছে জিজ্ঞেস করুন, একজনাও জায়েজ বলবে না, সবাই বলবে হারাম, চলবে না, এটা ইহুদি নাসারাদের কৃষ্টি কালচার। কিন্তু ওই মৌলবিকেই জিজ্ঞেস করুন যারা ঝান্ডা নিয়ে সামনে দাঁড়িয়ে আছে, তারাই বলবে ঈদে নবীজির জন্মদিন পালন করা সুন্নত, নেকির কাজ। আর তাকেই জিজ্ঞেস করুন ছেলের জন্মদিন, বলবে হারাম। তাকে প্রশ্ন করুন, আমি ওই মৌলবিদিকে প্রশ্ন করতে চাই, ঈদে মিলাদুন নবী, নবীজি 63 বছরের জিন্দেগিতে কবে নিজের জন্মদিন পালন করেছিলেন? নবীজি বাদ দেন, তিনার সাহাবীরা কে করেছিলেন? চারজন আমিরুল মুমিনিন খলিফা কে করেছিলেন? চারজন ইমাম তারা কেউ করেছিলেন নাকি? একটা বার করে দাও, দলিল নিয়ে এসো যে কেউ করেছিলেন। কে করলো?
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, ঈদে মিলাদুন্নবী যে বিশ্বনবীর আগমন সম্পর্কে যে আমরা 12 রবিউল আওয়ালে ঈদে মিলাদুন্নবী করি, এটা যে দেওবন্দি এবং আহলে হাদিস মানে যে সমস্ত বক্তারা এরা নাকি কোনো কিতাবে খুঁজে পায় না। তা আমি তাদেরকে বলবো একটু পড়াশোনা করেন। মানে আমি আপনাদের সম্মুখে ঈদে মিলাদুন্নবী সম্পর্কে কোরআন শরীফের থেকে আমি প্রমাণ আপনাদের সম্মুখে পেশ করব যে ঈদে মিলাদুন্নবী পবিত্র কোরআন শরীফের মধ্যে আছে। তো পবিত্র কোরআনের আলোকে মিলাদ শরীফের দলিল। তো এখানে প্রথম নম্বর দলিল হলো যে এখানে প্রথম নম্বর যে দলিল সূরার নাম হলো কি, যে সূরার নাম হচ্ছে আল ইমরান 81 এবং 82 নম্বর মানে কি আয়াত। তো আল ইমরানের মধ্যে আছে যে কি ওয়াইজা আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যু লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমাতিন সুম্মা জাআকুম রাসূলু মুসাদ্দিকু লিমা মাআকুম লা তুমিনুন্না বিহি। তো এখানে যে মানে কি কোরআন শরীফের মধ্যে দিয়েছেন আল ইমরানের মধ্যে যে স্মরণ করো যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আল্লাহ তাআলা আমাদের নবীর কাছ থেকে অঙ্গীকার নিয়েছেন এবং আমি তোমাদের কিছু দিয়েছি, যা কিতাব দিয়েছি, হিকমত দান করেছি, তোমাদের নিকটে যা আছে তা সত্য মানে কি কারি রূপে যখন একজন রসুল আসবে অবশ্যই তোমরা তার প্রতি ঈমান আনবে, তাকে সাহায্য করবে। তারপর তিনি বললেন তোমরা কি স্বীকার করলে এই বিষয়ে আমার মানে অঙ্গীকার মেনে নিলে? তারা বলল যে আমরা স্বীকার করলাম। তো তিনি বললেন তাহলে তোমরা সাক্ষী হও, আমিও তোমাদের সাথে সাক্ষী অন্তর্ভুক্ত হলাম। তাহলে মানে এরপরে যার মুখে মানে কি যে ফেরা তার হবে নাফরমান। তাহলে মানে কি যারা মুখ ফিরিয়ে নেবে তারা হবে নাফরমান। তো আলোচ্য আয়াতে আল্লাহ রসুল আগমনের বার্তা জানিয়ে দেওয়া হয়েছে এবং নবী রসুলের প্রতি আনুগত্য প্রদর্শনের অঙ্গীকার করা হয়েছে। 2 নম্বর কি লিখেছে যে 2 নম্বর মানে কি কোরআন শরীফ থেকে দিয়েছে রব্বানা ওয়াবআসু ফিহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকিম। যে হে আমার পালনকর্তা, তাদের মধ্যে থেকে তাদের নিকটে একজন রসুল প্রেরিত করুন, আপনার আয়াতসমূহ তিনি তেলাওয়াত করবেন, তাদের কিতাব হিকমত শিক্ষা দেবেন, তাদের পবিত্র করবেন, নিশ্চয় আপনার মানে কি পরীক্ষাশালী ও প্রজ্ঞাময়। তো এই আয়াতে ইব্রাহিম মানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর নিকটে নবী করিমের প্রেরিত আবেদনে মানে করেছিলেন, তার পবিত্র বেলাদাত শরীফ প্রতি পরিষ্কারভাবে ইঙ্গিত মানে করেছিলেন। তারপরে তৃতীয় নম্বর কোরআন শরীফের যে আয়াত মানে কি দেওয়া সূরা তওবার মধ্যে পাওয়া যায়, মানে কি যে লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিতুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। তো এখানে তোমাদের নিকটে তোমাদের মধ্যে একজন রসুল তাশরিফ এনেছেন তোমাদেরকে বিপন্ন করে এই বিষয়ে তার উপর মানে কি যেখানে দুঃস দূরত্ব, তিনি তোমাদের অতিশয় হিতাকামী মুমিনের প্রতি বড়ই কি স্নেহশীল এবং খুবই দয়ালু। তো আলোচ্য আয়াতে রসুলের আগমনের বার্তা সংবাদ দেওয়া হয়েছে। তারপরে সূরা নিসা 170 নম্বর আয়াত, ইয়া আইয়ুহান নাসু কদ জাআকুম রাসূলু বিল হাক্কি মিন রাব্বিকুম ফা আমিনু খায়রাল লাকুম। যে হে মানব সকল, তোমাদের নিকটে তোমাদের রবের পক্ষ থেকে যে সত্যবাণী নিয়ে আগমন করেছেন একজন রসুল। তারপরে সূরা আল মাহিদার মধ্যে আছে যে কি ইয়া আহলাল কিতাবি কদ জাআকুম রাসূলুনা ইউবাইয়িনু লাকুম কাসীরান মিম্মা কুনতুম তুখফুনা মিনাল কিতাবি ওয়া ইয়াফু আন কাসীরান কদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন। হে আহলে কিতাব, তোমাদের নিকটে আমার রসুল এসেছে, তিনি তোমাদের কাছে কিতাব এমন কিছু প্রকাশ করেন তোমরা গোপন করতে বা তিনি মানে তোমাদের মনের বিষয় উপলক্ষ মনে করেন, অপেক্ষা করেন, তোমাদের নিকট এসেছে আল্লাহ পক্ষ থেকে একটা নূর ও মানে কি যে একখানা সামঞ্জস্য কিতাব। তবে 6 নম্বর মানে কি যে এটা দিয়েছে যে আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াহাবা লি আলাল কিবারি ইসমাঈলা ওয়া ইসহাক ইন্না রব্বি লাসামিউল মানে উদ্দুআ। তাহলে এখানে কি বললেন যে সকল প্রশংসা আল্লাহর জন্য যিনি আমাকে বার্ধক্য দান করেছেন ইসমাইল ইসহাককে, নিশ্চয় আমার রব অতিশয় প্রার্থনা শ্রবণকারী। তাহলে এই বর সন্তান পেয়ে ইব্রাহিম মহান আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করেন। তবে 7 নম্বর যে দলিল যে কি ওয়াজকুরু ফিল কিতাবি মুসা ইন্নাহু কানা মুখলাসান ওয়া কানা রাসূলান ইন নাবিয়ান, যে আপনি এই কিতাব মুসার জীবন চর্চা করুন, নিশ্চয় তিনি ছিলেন খাঁটি বান্দা ও রসুল নবী। তো 8 নম্বর যে মানে কি কোরআন শরীফ আয়াত যে ওয়াজকুরু ফিল কিতাবি ইসমাঈলা ইন্নাহু কানা সাদিকাল ওয়া'দি ওয়া কানা রাসূলান নাবিয়ান। তাহলে আর আপনি এই কিতাব ইসমাঈলের জীবন চর্চা করুন, কারণ তিনি ওয়াদা পালন সত্য বাদে রসুল এবং নবী। এই নবীদের জীবনে আলোচনা যদি বরকতের কারণ হয়, তাহলে নবীগণের রসুলগণের মানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম, গর্ভ, জন্মলগ্ন, জন্ম পরিবর্তী বিষয় নিয়ে মানে কি বলা, এটা মানে কি বেদাত নয়, বহু বহু গুণ বরকত লাভের বিষয়। তাহলে এখানে বরকত মানে কি লাভের বিষয়। তাহলে এখান থেকে বোঝা গেল যে বরকতময় বিষয় মানে নিয়ে। তারপরে আরও আয়াত আছে যে 9 নম্বর যে আয়াতটা আছে সেটা হলো কি, ওয়াসালামু আলাইহি ইয়াউমা উলিদা ওয়া ইয়াউমা ইয়ামুতু ওয়া ইয়াউমা ইবআসু হাইয়ান, যে তারপরে শান্তি যেদিন জন্মগ্রহণ করেছিল সেদিন তার মৃত্যু হবে, সেই দিন জীবিত অবস্থায় পূর্ণ উদ্দিত হবে। তাহলে এখানে 10 নম্বর যে মানে কি দলিল যে কি ওয়াসালামু আলাইয়া ইয়াউমা উলি লিতু ওয়া ইয়াউমা আমুতু ওয়া ইয়াউমা উব আসু হাইয়ান, যে আমার প্রতি শান্তি বসত হোক, যেদিন আমি জন্মগ্রহণ করেছি সেই দিন আমার মৃত্যু হবে, সেদিন জীবিত হয়ে পুনরুদ্ধিত হবে। তাহলে হযরত ঈসা আলাইহিস সালামের জন্মকে শুভ জন্ম বলা হয়েছে। তাহলে শুভ জন্ম এখানে বলা হয়েছে। তাহলে এখানে যে সূরা আল হিজর 28 এবং 29 নম্বর আয়াতে আদম আলাইহিস সালাম সৃষ্টি কাহিনী, সূরা কাসাসে 11-14 নম্বর আয়াতে মুসা আলাইহিস সালাম জন্ম বৃত্তান্ত, সূরার নাম আল ইমরান 35 নম্বর থেকে 37 নম্বর আয়াতে মারিয়ামের জন্ম কাহিনী, সূরা আল ইমরানে 38 ও 31 মানে 41 নম্বর আয়াতে ইয়াহিয়া আলাইহিস সালামের জন্ম কাহিনী এবং মানে বিস্তৃত এসেছে। তাই যারা মিলাদকে যারা বিরোধী করে, যারা মানে কি খুঁজে পায় না, মিলাদ সম্পর্কে কোনো দলিল খুঁজে পায় না, তারা নবীগণের এই মিলাদ নয়, তাহলে এগুলি কি বেদাত? তাহলে পবিত্র কোরআন একাধিক রসুলের আগমনের বার্তা থাকার পরে মিলাদে মুস্তফা বেদাত হয় কিভাবে, মানে এটা মনে কি আসে না। তাহলে আপনারা কি মনে করেন যে উম্মত আপনাদের পরামর্শে বসে থাকবে? না, তা নয়। যে নবীগণ জীবিত আলোচনা পাশাপাশি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন সম্পর্কে যে মা আমিনা গর্ভবতী তাশরিফ এনেছেন, মিলাদের মাসে ব্যাপক পরিমাণ মিলাদ মাহফিল করে আল্লাহ দরবারে নিয়ামত ও উজমা শুকরিয়া আদায় করে নিজেকে মুসলিম মিল্লাতে ধন্য করবে। তো এখানে বলছে কি 12 নম্বর দলিল যে লা লা উকসিমু বিহাজাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাজাল বালাদ। তাহলে এখানে যে আমি আল্লাহ ওর মানে এই নগরে কসম করছি, আর আপনি এই নগরের মক্কা পদার্পণ করেছেন, কসম জন্মদাতা এবং সন্তানের। তারপরে 13 নম্বর দলিল হলো কি যে কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা মিনাল মুসলিমিন। হে রাসূল, আপনি বলুন আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ সারা জাহানের প্রতিপালক আল্লাহর জন্য, যে তার কোনো শরীক নেই। এই ব্যাপারে আমি আদিষ্ট হয়েছি এবং আমি প্রথম মুসলমান। 14 নম্বর দলিল হলো আল্লাযীনা ইয়াত্তাবিউ রাসূলান নাবিয়ুল উম্মি আল্লাযীনা উনাহু মাকতুবান ইনদাহুম ফিত তাওরাতি ওয়াল ইনজিল। আর যারা সে রসুলের অনুসরণ করে যিনি উম্মি নবী, তারা তার নাম লিখিত পেয়েছে তাদের নিকট তৌরাত ও ইনজিলে। তাহলে এখানে যে কোরআন শরীফের মানে কি আয়াত থেকে মানে আপনাদের সম্মুখে মানে কি দলিল দিলাম যে এই কোরআন শরীফে মানে কি মিলাদ সম্পর্কে কোরআন শরীফে অনেক মানে কি দলিল এখানে দেওয়া হয়েছে। তাহলে কোরআন শরীফে যদি মানে কি এখানে কোরআন শরীফে আয়াতে মানে কি মিলাদ মানে করার দলিল মানে কি আছে, কিন্তু এরা মানে কোরআন শরীফ পড়ে না, এই জন্য তারা মানে কি খুঁজে পায় না যে মানে কি মিলাদ মানে কি ঈদে মিলাদুন্নবী করতে হবে। এরা কোরআন শরীফের মানে বোঝে না, এই জন্য তারা মানে খুঁজে পায় না। তাই আমি আপনাদের সম্মুখে কোরআন শরীফ থেকে মানে আয়াত মানে থেকে প্রমাণ করলাম যে মিলাদ করা বা ঈদে মিলাদুন্নবী করা এটা জায়েজ। যারা করবে না তাদের কোনো প্রয়োজন নেই। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ, আমরা গুনাহগার মানুষ, আমাদের নেকির প্রয়োজন, আল্লাহ রসুলকে আমাদের প্রয়োজন, কারণ আল্লাহ রসুলকে আমরা নিজের জানের চাইতে ভালোবাসি। এই জন্য আল্লাহ নবীকে খুশি করার জন্য, যে নবী আমাদের জন্য মানে কি সারা জীবন কান্নাকাটি করেছে, সেই নবীর ঈদে মিলাদুন্নবী পালন আমরা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে মানে সুস্থভাবে মানে কি যে সেই দিন ঈদে মিলাদুন্নবী পালন করার।